রাস্তাগুলো এত কুকুর, আমার আর ভাইয়ের ভীষণ ভয় করছে কিন্তু।
দিগম্বরে মিষ্টন্ন দ্রব্য সহিত।
Hello everyone, good morning and welcome back to my channel. এখন বাজে সকাল প্রায় 4:45 মতো। আমরা যাচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য। অনেকটাই সকাল, শীতের সময় 4:45 মানে অনেক সকাল। দেখো এখনও কুয়াশা রয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আমি আর ভাই এখন বেরিয়ে পড়েছি। তো চলো, যে ভাইদের বাড়িতে যাচ্ছি ওদের বাড়িতে যাওয়ার পর তারপরে আবার ভিডিও কন্টিনিউ করব।
যদি একটু না পারলাম
তো প্রায় চলে এসেছি। অন্যান্যবার সরস্বতী পুজো যত ঠান্ডা থাকে, এবার অনেক কম আছে, সেই জন্য এত সকালে বেরোনো গেছে। জাস্ট একটা পাতলা চাদর গায়ে দিয়ে বেরিয়েছি। আর প্রথমে তো দেখলেই ফল মিষ্টি নিয়েছি, আর বেরোনোর আগে গাছ থেকে কিছু ফুলও নিয়ে নিয়েছি। দেখি হেঁটে হেঁটে যাই। এই রাস্তাগুলো এত কুকুর, আমার আর ভাইয়ের ভীষণ ভয় করছে, কিন্তু চুপচাপ সাবধানে যাচ্ছি। প্রত্যেক গলিতে গলিতে কুকুর। এক জায়গায় তো কুকুর ডেকেছিল আমাদের দেখে, কিন্তু চুপ করে আমরা হেঁটে এসেছি বলে কিছু বলেনি। আর এই পাড়ার কুকুরগুলো খুব হিংস্র হয়।
জঙ্গল লাইফের ব্যাখ্যা দিচ্ছে।
এই একটা গলি, ব্যাস এখান দিয়ে ঢুকলেই আর বেশিক্ষণ নেই, প্রায় চলে এসেছি। চলে এসেছি, চল গেট খোল।
মিষ্টান্নদ্রব্য সহিত নানা ফলকুচ নৈবেদ্যং বাগদেবী সরস্বত্যাগৈ নমো নমঃ। বিসর্জনং ন জানামি সমাক্ষর্পমনীশ্বরে তৈলক্ষ পূজিতকং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ করুণাং ভবতু মে দেবী তং প্রসাদাক্ষরে তথা সরেশ্বরী। শান্তি। ওম যদাক্ষরম পরিভ্যস্তং মাত্রাহীনং চ যদ ভবেৎ করুণাং ভবতু মে দেবী। হাতে জল না
দেন হাতে জল দেন।
বলবো।
নিয়েছিস?
সর্বব্যাধি বিনাশনম সর্বদুঃখ নিবারণম সাংসারিক সর্ব বিদ্যা বুদ্ধি মঙ্গল কামনয়া জয় জয় দেবী চরাচর সারে কুচযুত শোভিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বাগদেবী সরস্বতী নমঃ। শান্তির জল নাও। ওম স্বস্তি বুদ্ধসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
পুজো টুজো করে বাড়িতে চলে এসেছি। আর আন্টি তারপরে ভাইয়ের কাছে অনেক প্রসাদ পাঠিয়ে দিয়েছে। এখানে ছিল মিষ্টি প্রসাদ, আরও ফল প্রসাদ প্রচুর ছিল। আমরা যেগুলো নিয়ে গেছি সেগুলো তো দিয়েছেই, আরও অনেক অনেক করে আন্টি দিয়ে দিয়েছে। তো এইভাবেই এবছরের সরস্বতী পুজোটা কাটালাম। বাড়ি থাকলে হয়তো এর থেকেও ভালো কাটাতে পারতাম, কিন্তু এখানেও খুব একটা খারাপ কাটেনি যতটা আশা করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পুজো স্পেশাল। পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হবে, কারণ মামারা আসবে, অনেক আনন্দ ফুর্তি হবে, অনেক হৈ হৈ হবে, ঘুরতেও যাব, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো চলো টাটা, আবার দেখা হবে পরে।